In your business, that's good. But the thing is, when you are uploading content on really niche down, what happens is it attracts only those people who already knows about those tools or who are already doing that kind of business.
Yo, আমি আনএমপ্লয়েড বাংলাদেশি বিশ বছরের একজন মানুষ। নর্মালি আমার এখন থাকার কথা ছিল হচ্ছে ভার্সিটির সেকেন্ড ইয়ারে, বাট আমি ওই রাস্তা, নর্মাল মানুষের যে রাস্তা, ধরো স্কুল, কলেজ, ভার্সিটি, মাস্টার্স, কাজ, ঠিক আছে, বিয়ে, এটা বাদ দিছি, অনেক দিন হয়েছে। আর আমি সার্ভিস বেসড Business করতেছি, যেটা কিনা ভালো চলতেছে। আর আমি এই ভিডিওতে আমার পুরা দিন শেয়ার করব যে আমার দিন কেমন, কতটা বোরিং যায়, কারণ আসলে বোরিং যায়। আর একটা মানুষের দিন শুরু হয় কখন? সকালে। আমি তাই ভাবতেছিলাম যে আমি কি সকালে স্টার্ট করবো, আমার সকাল শুরু হইতে হইতে দেখা গেছে দুপুর হয়ে যাবে, তাই আমি এখনই স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে দুইটা দুইটা চোদ্দ রাত বা সকাল যাই বলো না কেন। একটু আগে আমি আমার কাজ করতেছিলাম, আমার ক্লায়েন্টের একটা কাজ, সেটা শেষ। তো আপাতত আজকের মতো আর কোনো কিচ্ছু করার নাই, আর কিছু করার নাই। তো চা খাওয়া যায়। আমার লাস্ট এই মাস দেখা গেছে সেই গেছে ব্রো, সেই গেছে। আমি যদি তোমার কাছে শেয়ার করতে চাই, দেখা গেছে লাস্ট এই মাসে দুইটা জিনিস আমার সবার আগে মাথায় আসবে। ফার্স্ট এটা হচ্ছে এদের কনসার্টে গেছি, ব্যান্ডের নাম হচ্ছে সোনার বাংলা সার্কাস, সেই। আর আমি আমার যা গেছে লাইফের ফার্স্ট যে কনসার্টে গেছি সেটাও তাদেরটাই ছিল। আচ্ছা, এটার কাহিনী বলি। তো আমরা, আমি আর আমার ফ্রেন্ডরা গেছি, স্টেজের পিছে দাঁড়ায় নিজেরা নিজেরা ছবি তুলতেছিলাম, ঠিক আছে। তারা এখনো আসে নাই, যারা ধরো ব্যান্ড মেম্বার, তো আসছে মাত্র, নামছে। ভাই যে ভোকালিস্ট, তার নাম হচ্ছে প্রবর রিপন। তার এনার্জি এত কাম, ঠিক আছে, এত পিসফুল একটা এনার্জি আলা মানুষ।
আমিও অনেকটা দেখা গেছে রিল্যাক্স থাকি সবসময়, পিসফুল থাকি, বাট সে অন্য লেভেলের। ধরো দেখে মনে হবে যে একদম চুপচাপ রিল্যাক্সড, বাট যখন স্টেজে উঠতেছে একদম ফাটাই দিতেছে সেই ভাই। আর তার এই জিনিসটা আমার কাছে ভালো লাগে, ওই পিসফুল থাকা। কনসার্ট থেকে আমাদের আসলে আরেকটা কাহিনী শোনা, এটা এটা মজা হবে। এবার হচ্ছে কার্নিভালের কনসার্ট, ঠিক আছে? তো সেম আমরা ফ্রেন্ডরা গেছি। এবার হচ্ছে ধরো এর আগে একজন বাজাইতেছে, এরপরে তারা উঠবে। তো তিন ফ্রেন্ড লাইন ধরে দাঁড়ায় আছে, ঠিক আছে? এখন ধরো মানুষ বমি করে কেমনে, ধরো এমনে, ওই মধ্যে যে ফ্রেন্ডটা ওর দুই হাত ওর দুই ফ্রেন্ডের ঘাড়ে, ঠিক আছে? ও এমনে ঘাড় ওর ফ্রেন্ডের ঘাড়ে ধইরা এমনে বমি করতেছে, মানে মনে হইতেছে তো দেখা যে ওর বমি ওর পেটের থেকে আসতেছে না, ওর কিডনির থেকে উঠে আসতেছে, ঠিক আছে? তো ভালোই আমার মাথায় চলে আসতেছে ওই সিন পুরোটা। ও আর যেটা করছি সেটা হচ্ছে ভিনল্যান্ড, না ভিনল্যান্ড ছাড়া না, কি যেন কি যেন ডেমন স্লেয়ার দেখতে গেছি। আমার কাছে ভালো লাগে না এটা, আমার কাছে ভালো লাগে নাই। আমার কাছে তো ভাই অ্যাটাক অন টাইটান আর ভিনল্যান্ড সাগাই বেশি ভালো লাগে, এ দুটার বাইরে আমার কাছে আমার তেমন ভালো লাগে না।
বাতি জ্বালাই এটা লেখা হলো আজ রিস্কি চার্জ করি ক্যাশ এই গেমে। খেয়ে পর আমার সাথে ছিল পেন, এটা ভারী এক সোয়ার। আমার রাস্তা সোজা যেন হাইওয়ে, সব যায় স্মোক কোনো ক্যাচালের বাইরে, সব থাকে ট্রু তাও স্টেপ করে বাইরে গেমে তোরা নো গার্ল।
একটু আগে ঘুমের থেকে উঠছি। আমি রাতে ঘুমানোর টাইমে একটা ইটালিয়ান রেস্টুরেন্টের ছবি দেখছি, ঠিক আছে? ওদের পিৎজা দেখে আমার সেই লাগতেছিল, যাইতে মন চাইতেছে, কিন্তু এখন দেখা গেছে অনেক দেরি, আর আমার মোবাইলেও একদম চার্জ নাই, এগারো পার্সেন্ট চার্জ আছে। তো আমি যদি এগারো পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট আওয়ার ওয়েট করি তখন বাজবে সাড়ে চারটার মতো। সাড়ে চারটায় যদি বের হই না আজকে না, আজকে না, বাট আমার যাইতেও মন চাইতেছে। আজকে না, আজকে গেলে আস্তে আস্তে পরে সমস্যা। কালকে, কালকে যাওয়া যায়। কিন্তু এই ভিডিও তো একদিনেরই করা শুরু করছি, কালকেও কি ভিডিও করব? করা যায়, করা যায় কালকেও। বাইরে কাপড় চোপড় নাইড়া দিতেছে। আমি তোমাদের আমার দুই হাজার ছাব্বিশের প্রেডিকশন শেয়ার করি। তো আমিও যেহেতু সার্ভিস বেস বিজনেস করতেছি, তো দুই হাজার ছাব্বিশ সালে কী কী চেঞ্জ হওয়া পারে বা কী কী অ্যাডাপ্ট করা উচিত, ঠিক আছে? সবার ফার্স্টে আমার এআই সম্পর্কে জ্ঞান যতটুকু ছিল বা এখনও যতটুকু আছে, আমি কখনোই বিশ্বাস করি না যে এআই কারো একজন মানুষের জব বা কোনো ওয়ার্ক খায়া ফেলবে, ঠিক আছে? এমন হবে না। বাট এইটা যে হারে বাড়তেছে, যে হারে ইমপ্রুভ হইতেছে এআই প্রোডাক্ট, অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। কেমনে? যারা মোটামুটি লেভেলের ফ্রিল্যান্সার, যারা ধরো টেক্সট বসাইতেছে, সাবটাইটেল বসাইতেছে, এই এই করতেছে, আবার ধরো যারা মোটামুটি ডিজাইনার, কোনো কিছু বেসিক কথা হচ্ছে যারা মোটামুটি করতে চায়, ঠিক আছে, ইউনো ব্রো কোনো মতো আমি এটা করবো মোটামুটি, সাথে আমি এটাও চালাবো, সাথে এটাও করবো, ওরা ওরা ওদের আরই নেই, ঠিক আছে? ওরা তাও পাবে, ওরা তাও যদি দেখা গেছে স্ট্র্যাটেজিক হয়, তাও দেখা গেছে যদি মার্কেট প্লেসে থাকে, কিছু আবাল থাকে না, বিদেশেও তো আবাল থাকে, তো ওরা ওদের দিয়ে করাবে। বাট তুমি যদি দেখা গেছে এটা দিয়ে অ্যাটলিস্ট নেক্সট চার পাঁচ বছর টাকা কামাতে চাও, আমি বলবো যে ইমপ্রুভ করা, স্কিলে তো ইমপ্রুভ করা করাই, তোমার সেলসে ইমপ্রুভ করা, সব দিক দিয়ে ইমপ্রুভ করা, নিজের ইমপ্রুভ করা, ঠিক আছে, এটা বেটার বেটার হবে। কারণ কি? কারণ এই যে যে মোটামুটি লেভেলের জিনিসপত্র, এই সব কিছু এআই দিয়ে করা যায়। কারণ সে যদি অ্যাকচুয়াল ধরো ব্রেইনওয়ালা মানুষ হয়, তোমার ওই দেশের মানুষ, ক্লায়েন্ট, সে তোমার দিয়ে করাবে না, কেন করাবে? সে নিজে একজন স্পেশালিস্ট হায়ার করা পারে বা নিজে দেখা গেছে ওই জিনিসটা কমপ্লিট করে ফেলা পারে। এমনকি আমি ধরো কন্টেন্ট ম্যানেজমেন্ট সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে, আমি নিজে আমার এই সার্ভিস বেস বিজনেসে অনেক চেঞ্জ আনতেছি। কিসের থেকে জানো? কারণ এখন মানুষ অনেকটা হাই কোয়ালিটি ভিডিও এডিট থেকে লো এফোর্ট ভিডিও এডিটে চলে যেতেছে। সবাই ইনফো প্রোডাক্ট বিক্রি করতে চায়, কোর্স বিক্রি করতে চায়, ঠিক আছে, যারা ইউটিউবে। তো ওরা মানে সবার তো ওই ইটা নাই, ওই অ্যাবিলিটিটা নাই, বা আবার ধরো সবাই ওই জিনিসটা চায়ও না যে একটা ভিডিও আপলোড দেওয়ার জন্য এত টাকা খরচ করব, তারপরে যা ভিডিওটা ভালো কাজ করবে না, তাহলে লাভ কী হলো? তো এরা সবাই ধরো আমি যেমন ভিডিও বানাই একদম লো এফোর্ট, দেখা গেছে জাস্ট তুলি ভিডিও বানাই, অনেকটা এমন ভিডিও বানায়, ঠিক আছে। তো ওদের সাথে আমি কেমনে কাজ করব? ওরা তো ভিডিও, ওদের তো দরকার নেই।
তো অনেক কিছু চেঞ্জ আনা লাগতেছে যাতে আমার যে ব্যবসা, আমার যে টাকা পয়সা আসা, এটাও যাতে সেম থাকে, সেম থাকে, সেম থাকা বেশি ইম্পর্টেন্ট, বাড়ুক বা না বাড়ুক সেম থাকুক, যাতে একটা সাস্টেইনেবিলিটি থাকে, দু হাজার ছাব্বিশ সালে যাতে ভালো যায়। তো এই তো আবার আমি একটা জিনিস ভাবছি, সেটা হচ্ছে যে এক মিনিট এক মিনিট আমার একটা ইমেল পাঠাইছে। ওকে, আবার এই জিনিস ভাবছি যে আমার যে ওয়ান পার্সেন্ট বিজনেস ক্লাব, এটা একটা কমিউনিটি, ঠিক আছে? অনেকে বলা পরে একটা কোর্স, তাবিজ। না, এটা একটা তাবিজ না। আমি যদি তোমারে বলি তাবিজের ভাষায় বলি যে এটা কি, এটা একটা মাজার, ঠিক আছে? মাজারে কি হয়, অনেক হুজুর থাকে, অনেক দেখা গেছে স্পেশালিস্ট থাকে, এই জায়গায় স্পেশালিস্ট, ওই স্পেশালিস্ট। এই কমিউনিটিতেও অনেক স্পেশালিস্ট আছে, যে এক একজন এক এক স্কিলের জন্য বেস্ট, ঠিক আছে? আর এই জায়গায় আমি দেখা গেছে ভিডিও আপলোড দিই হচ্ছে পুরো ক্লায়েন্ট অ্যাকুইজিশন নিয়ে, কেমনে হাই টিকেট Client পাওয়া যায়, <clears throat> কেমনে নিজের সার্ভিস বেশি টাকা চার্জ করা যায়, এইসব নিয়ে। তো আমি ভাবতেছি যে এই জায়গায় আরও কিছু সেকশন রাখবো, ধরো থাম্বনেল ডিজাইনের সেকশন, কন্টেন্ট ম্যানেজমেন্টের সেকশন, ভিডিও এডিটের সেকশন। তাহলে হবে কি, যারা নতুন, ধরো যারা নতুন জয়েন করতে চাইতেছে ওদের হেল্প হবে। আমি এটা জাস্ট আমার ভাবছি, এখনও এক্সিকিউট করিনি, এখনও কোনো স্টেপ নেই নেই, তখন ওদের হেল্প হবে। কারণ সত্যি কথা বলতে তোমাদের বয়সী ওদের কারো ওই অ্যাবিলিটি নাই যে পনেরো বিশ হাজার টাকা, ঠিক আছে, দশ হাজার টাকা দিয়ে কোর্স কিনি। আছে, ধরো ঈদ বোনাস পাবা, মাসের টাকা গুছায় গুছায় তখন আছে, বাট ওই টাকা দিয়ে এটা করবা নাকি তোমার জিনিস পছন্দের জিনিস করবা? তো আমি ভাবতেছি যে এটা দেখা গেছে এখন যত প্রাইস আছে, এখন হয়তো চার হাজার টাকার মতো ছিল, তিন হাজার নয়শো টাকা রাখবো, হয়তো তিরিশ ডলারের মতো বাল। তো এটাই রাখবো যাতে মানুষের হেল্প হয়, ঠিক আছে? আমার এটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে এটা, যাতে অ্যাকচুয়ালি যারা ধরো মানে আমার আগের ভার্সন কলেজে পড়ে, ঠিক আছে, স্কুলের শেষের দিকে যারা ধরো অনলাইন স্পেসে কোনো কিছু না কোনো স্কিল দিয়ে বিক্রি করতে চায়, তাদের যাতে হেল্প হয়। তো এই তো দেখি আমি <clears throat> কয়েকজন ইনস্ট্রাক্টর বা কম মানে ইনস্ট্রাক্টর, কি সুন্দর ওয়ার্ড শোনা, ইনস্ট্রাক্টর, মেন্টর, এসব বুলশিট, ঠিক আছে, এসব বুলশিট। একজন জাস্ট তোমার চেয়ে একটু আগে আছে, একজন তুমি তুমি ওর পিছিয়ে আছো, আর কিচ্ছু না, এসব ফালতু মার্কা জিনিস। তো দেখি যে ধরো থাম্বনেল ডিজাইন একটু ভালো পারে, ওরে দিয়েই করাবো। আমার এই কমিউনিটিতে আমরা তো খালিদ ফারহানটা চিনো, ওর থাম্বনেল ডিজাইনারও আছে। তো দেখা যাক ওর সাথে কথা বলে ধরো ওর কোনো একটা মাস্টার ক্লাস করানো যায় নাকি। তাহলে ধরো যারা থাম্বনেল ডিজাইন করতে চায় ওরা বেস্টের থেকে শিখতেছে, যারা ভিডিও এডিট করতে চায়, আমি নিজেও ভিডিও এডিট পারি, আরও মানুষ আছে, তো ওদের দিয়ে দিয়ে দেখা গেছে একটা পুরা ই বানাবো যে কেমনে বেস্ট থাম্বনেল ডিজাইনার হওয়া যায়।
আর এই ব্যাপারটা হচ্ছে খালি ধরো বৈশা যে ফটোশপে খালি ডিজাইন কর এই জিনিসটা না, এটার আগে যে ভাবা যে কেমনে বানাবো থাম্বনেইলটা, ডিজাইন যে করব, আমি যে আইডিয়াটা ব্রেইনের থেকে এই জাস্ট একটা ইমেজে নেব, কি চেঞ্জ করব, কি করলে ভিডিওটি বাড়ে, এইসব জিনিসপত্র কেমনে চিন্তা করতে হয় না করতে হয়, ভাবতেছি এইসব নিয়ে করবো, হেল্প হবে হয়তো। এই তো আমি এখন গোসল করবো, আমার মাথা টাথা ঘুরতেছে, আজকে আসতে চলে গেছে। তাই তো আমি তোমার নিচে লিঙ্ক দিয়ে রাখবো, এখনও দেখছো ওপেন না, হয়তো জানুয়ারি থেকে ওপেন করবো, বাট তুমি রিজার্ভ করে রাখা পারো তোমার স্পট, যারা রিজার্ভ করে রাখবে তাদের আগে অ্যাক্সেস দেবো।
I'm gonna take a moment to feel of this amazing lighting <laughs> and the sunshine. It is putting me in such a good mood. I love winter.
ভাবতেছি বাইরে যায় কিছু কিনে আনা যায়, দেখা গেছে অনেক দিনই দেখা গেছে নিজের জন্য কিছু কিনি নাই, জামা কাপড় টাইপের আর কি। না আসলে অনেক দিন না, কয়দিন আগেই তো কিনলাম, ব্যাপার না, তো যাওয়া যায়। আর আমার কাছে এখন ধরো মার্কেটে ভালো লাগে না, মার্কেটে সব কিছু কেমন যেন টিকটকার টিকটকার হয়ে গেছে। মার্কেটে কখন গেছি? মার্কেটে গেছি জুতাটা কিনতে, তো জুতা কিনতে গেছি। তাছাড়া দেখা গেছে মার্কেটে যাওয়ার কোনো ই থাকে না যে আর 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 মার্কেটে যায় হচ্ছে প্রোডাক্ট কিনতে, ট্রাইপড, তারপর ধরো এসএসডি কার্ড, এসব জিনিসপত্র কিনতে, তাছাড়া যাওয়ার কোনো ই হয় না। তো যাই দেখি, আমি তো বাইরের থেকে কিনবো, তোমরা জানো হয়তো ঢাকা নিউ মার্কেটের সামনে ওই পারে। আর এগুলোর মজার ব্যাপার কি, এই জায়গায় গান ভালো লাগে, যেগুলো ধরো বিদেশে ধরো পাঠায় যারা, এই যে আমাদের দেশে যে গার্মেন্টস যেগুলো বানায় ধরো, এটা বিদেশে পাঠানোর টাইমে ধরো থেকে যায়, ঠিক আছে, ধরো স্যাম্পল বা কিছু এক্সট্রা বানাইছে, সেগুলো তখন এরা লট কয়, তো কুল ভাষায় বলতে গেলে থ্রিফটিং। তো যাওয়া যায়, যেমন আমার এটাও কিনে আনছি। এটা জিনিসটা কুল মজার ব্যাপারটা কি, তোমার মনে হতে পারে যেটা ছেঁড়া, এই যে কলারে তারপর হাতায়, বাট এটা অ্যাকচুয়ালি ছিল, এই কারণে আমি কিনছি যে ভালো লাগতেছে। তো যাওয়া যায় যাওয়া যায় যাওয়া যায়। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমার মোবাইলের চার্জ দেখতেছি এতক্ষণে মাত্র সতেরো পার্সেন্ট হয়েছে, দেড় ঘন্টা বইরা মাত্র দেখছে জিরো পার্সেন্ট থেকে সতেরো পার্সেন্ট হয়েছে। তো চলো যাই।
ইয়ো, তো বাসায় এসেছি একটু আগে। বাইরে তেমন খুব ভিডিও করি নাই, অবশ্যই বাইরে ভিডিও করতে ভালো লাগে না। তোমার দেখাই কি কি কিনছি। যাওয়ার আগে বলে গেছিলাম যে বাইরের থেকে কিনবো, বাট কেন জানি ভালো লাগে নাই। তো ফার্স্টে প্যান্ট, আমি প্রথম আমার জামা কাপড় দেখাইছি কেনার পর কাউরে দেখাইতেছি। ছোটোবেলায় থাকে না কিনাই না, ওরে দেখাইতেছে এরে দেখাইতেছে, আমি তেমন কাউরে দেখাইতাম না, আজকে দেখাইতেছি। জাস্ট বেসিক প্যান্ট আর বেসিক, এই তো। আর কালকে মনে হয় পিৎজা খেতে যাবো না ওই রেস্টুরেন্টে, কারণ আজকে খাইছি। আজকে খাই যদি কালকে সকালে আবার যাই তখন আমি অত লাভও না যে আমার, আর পুরোটা পিৎজা একাই খাইছি তো একটা। ও আর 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 হচ্ছে তোমরা যারা ঢাকার দিকে থাকো বা চট্টগ্রামে থাকো তারা চিনবা নর্থ এন্ডের ব্রাউনি। তোমরা যারা এদিকে ওইদিকে থাকো, দেখা গেছে তোমার আশেপাশে যদি নর্থ এন্ড থাকে, এটার থেকে ব্রাউনি কিনা খাওয়া পারো। সেই ভাই, এটা সেই। আমি জাস্ট এই বয়ম খুলছি, আমার পুরো ঘ্রাণে সে হয়ে গেছে। আমি একটু ফ্রিজে রাখবো, তারপর খাবো। আচ্ছা আমি গোসল করে আসি।
কি অবস্থা?
এই তো এই তো এই তো, তোমার কি অবস্থা?
এই তো চলতেছে। আজকের দিন পুরা হেক্টিক গেছে, সারাদিনই কাজ করছি।
কাজ বাংলাদেশি মানে যাদের সাথে কাজ করে ওদের সাথেই?
বাংলাদেশি না, বিদেশিও আছে।
যাক, কুল
একটা নিউ Client পাইছি ইউকে, গেমিং রিলেটেড।
ম্যান, তোমার সেট আপ কুল। পিছনে কি লাইট এটা? এই লাইটের নাম কি আমি পাই না। লাল কালার চলে।
মনিটর বাইরের লাইট, এটা রিফ্লেকশন আসতেছে পিছনে।
ও, আমি আমার লাইট কোনো জায়গায় খুঁজে পাই না। থাকে না কিছু কুল স্টুডিওওয়ালা মানুষ, পিছে লাল লাইট জ্বলতেছে, দেখছো না এমন?
আমার একসময় ফুল গেমিং সেটআপ ছিল, আমি সব সেল টেল করে এখন ম্যাক থেকে শিফট করছি। এই পিছনে গেমিং চেয়ারও ছিল, সব সেল টেল দিয়ে মানে এখন ফুল কর্পোরেট টাইপ লোকে আসছে।
ও, খালিদ মিয়ার সাথে কাজ করছো কেমনে? জাস্ট আউটরিচ করছিল? কি নাম দিলাম, খালিদ মিয়া।
এরকম কিছু না।
Just just normal outreach.
হ্যাঁ,
এখনো কাজ করা হইতেছে একসাথে?
হ্যাঁ।
যাক, এই জিনিসটা বেশ, যে ধরো একসাথে অনেকদিন কাজ করা হইতেছে, এমন মানুষের সাথে মানে একসাথে থেকে কাজ করা ভালো। তোমার দিয়ে একটা করাইতেছি, মারুফের দিয়েও একটা করাবো। আমি চাইতেছি মানে ধরো এই যে যে ওয়ান পার্সেন্ট বিজনেস ক্লাব, এটা আমার একদম প্যাশন প্রজেক্ট, একদম দেখা যাতে যারা যারা নতুন ওরা যাতে অ্যাকচুয়াল হেল্প পায় আর কি আন থেকে, ঠিক আছে? এন্ড ধরো এমন খোলার পরে খালি জয়েন করছে যারা অলরেডি প্রো, খালি ওরাই জয়েন করছে। তুমি একজন, জুনায়েদ ভাই, আরো যারা ধরো বড় বড় ওরাই জয়েন করছে। আমি চাইতেছি যারা একদম বিগিনার, যারা শিখতে চাইতেছে, ওরাও যাতে অ্যাকচুয়াল ঢোকার পরে হেল্প হয়। তো ধরো তোমার এই যে থাম্বনেইলের ভিডিও তুমি যখন পাঠাবা এটা হেল্প হবে, ওর ভিডিও হেল্প হবে, আবার এডিটের ভিডিও যখন পাঠাবো তখন হেল্প হবে, বুঝো নাই?
ওকে।
ওকে, ঠিক আছে ব্রো, আবার তোমার সাথে পরে কথা হবে ইনশাল্লাহ, পরের বার পডকাস্ট হবে।
ওকে, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে ব্রো।
আল্লাহ হাফেজ।
এই জায়গায় ও অনেক একটা ভালো একটা ছেলে, আমার চেয়ে একটু বড়, বাট অনেকটা আমার মানুষ মানুষ মতোই। তো ও ছিল হচ্ছে খালিদ ফারহানের থাম্বনেইল ডিজাইনার। ওর সাথে কথা হইতেছিলাম, ও তোমাদের জন্য যারা এই যে ওয়ান পার্সেন্ট বিজনেস ক্লাবে জয়েন করতেছে ওদের সবার জন্য থাম্বনেইল ডিজাইনের ওপর মাস্টার ক্লাস বানাইতেছে। তো এই তো ম্যান, আমি চাই যাতে one percent business club actually যাতে পোলাপানের হেল্প করে, আর যে কারণে আমি টাকাটাও কমায় রাখছি। তাছাড়া এই টাকার পিছে ব্যবসা করে লাভ নাই, ঠিক আছে? এটা ইনফো প্রোডাক্ট বেচতে বেচতে হইলে আরও বেশি টাকা উচিত রাখা উচিত আর কি, বাট তাও তোমার প্যাশন প্রজেক্ট, তো যাদের মন চায় জয়েন করা পারো, না মন চায় যদি মন না চায় যা খুশি করার সমস্যা নাই। তবে আমি বলবো তুমি যদি দেখা গেছে তোমার ওই যে ওর কথা তো শুনলাম, কলেজে ড্রপ আউট, পড়ালেখা খুব একটা ভালো করতো না, বাট ডিজাইন দিয়েও টাকা কামাইতেছে, এতই করতেছে। তো তোমরাও যদি দেখা গেছে ওর মতো সিরিয়াস হইতে চাও, ধরো মানে খালি ওই ঘুমার্কা টাইম ওয়েস্ট না করতে চাও, ধরো অ্যাকচুয়াল কিছু করতে চাও, আমি বলবো যে জয়েন হও, জয়েন হও। দেখা গেছে যে বার্ষিক পরীক্ষা শেষ হইতেছে তোমার, বা তোমার কলেজের নেক্সট মানে ফাইনাল পরীক্ষা শেষ হইতেছে, আমি বলবো জয়েন হও, অ্যাকচুয়াল Skill শেখো। তোমার Skill থাকুক বা না থাকুক, এই জায়গায় আসলে তুমি তোমার Skill শেখা পারবা, যাতে অ্যাকচুয়ালি যাতে অনলাইনে তোমার ল্যাপটপ বা কিছু জায়গা থেকে টাকা ইনকাম করা পারো। আর ইনকাম করলেও আসলে মজা আছে, কারণ নিজের মতো খরচ করা যায়। তো এই তো আজকের মতো ব্লগ এই জায়গায়। ভাবছিলাম কালকে রেকর্ড করবো, কিন্তু কালকে কালকে রেকর্ড করবো না, কালকে থেকে মনে হয় আরেকটা ব্লগ স্টার্ট করবো। কালকে ভাবছিলাম যে আজকে, কালকে না, কালকে কি, কালকে তো হয়ে গেছে বারোটা সাত বাজে, তো আজকে আর কোনো জায়গায় যাবো না, আজকে আমি সারাদিন বাসায় থাকবো ভাই, আমি সেই টায়ার্ড হয়ে গেছি। ওই ওফ ওই ইটালিয়ান রেস্টুরেন্ট, ওই জায়গায় তো আমার এখনও মন চাইতেছে যাইতে, বাট আমার পেটে আমার আমার অ্যাপেটাইট খুব কম, মানে বিশ্বাস হবে কিনা জানি না, আমি দেখছি খুব খাওয়া পারি না। ধরো ঠিক আছে পুরো পিস একা খাইছি ঠিক আছে, বাট ধরো মানে আমার নেক্সট খাবার কালকে রাতে যায় হবে, ঠিক আছে, সারাদিন কিছু খাওয়া পারবো না, দেখা গেছে পানি খাইতেছি, চা খাইতেছি, শেষ।
তো আশা করি নেক্সট ব্লগে তোমাদের ওই জায়গায় নিয়ে যাবো। ওই জায়গাটা সেই ভাই, জায়গাটা সেই আমার আমার তবে আমার কাছে বাইরে যে আমি ভ্লগ করা পারি না, বাইরে যে আমি ক্যামেরা উঠাতে কেমন যেন লাগে, তো জাস্ট খালি সিন নেই। এই তো, তো আশা করি তোমাদের বাবা মা সবাই হেলদি থাক, তোমরা সবাই হেলদি থাকো। আমি চাই যে তোমরা সবাই দেখা গেছে অ্যাটলিস্ট কিছু না কিছু শেখো, কিছু না কিছু করো। যারা জয়েন হতে চাও, জয়েন হইতে চাও, কি অবস্থা, জয়েন করতে চাও, এখন তো একদম প্রপারভাবে লঞ্চ নাই, বাট যারা রিজার্ভ করে রাখো তোমার স্পট, ঠিক আছে, তো তুমি যদি রিজার্ভ করে রাখো তোমার আগে তোমার সব কিছুর অ্যাক্সেস দিয়ে দেওয়া যাবে। আর যখন অ্যাকচুয়াল প্রপারলি লঞ্চ করা হবে তখন তো লঞ্চ, তখন তো জয়েন করাই পারবাই ডিরেক্টলি। আর আমি বলবো রিজার্ভ করে রাখো। এই তো আবার বলতেছি, তোমার বাবা মা সবাই হেলদি থাক, কারণ ফ্যামিলি অনেক ইম্পর্টেন্ট। তোমার বাবা মা সবাই হেলদি থাক, তুমিও হেলদি থাকো। বাইরে যাও, ওর মতো সারাদিন ঘরের ভিতরে বসে থাকো না, বাইরে যাওয়া উচিত। আর তুমিও বাইরে যাও মাহিব, কারণ বাইরে যাওয়া আসলে ইম্পর্টেন্ট, বাইরে না গেলে মাইন্ড টাইন্ড কেমন হয়ে যায়। এই তো ব্রো, পরে দেখা হবে পরের ভিডিওতে।